আলহামদুলিল্লাহ, সময় একেবারে স্বল্প। গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন হবিগঞ্জ বৃহত্তর এলাকার শেখুল হাদিস আল্লামা মনিরুদ্দিন সাহেব, অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন। এইরকম মানের বুজুর্গ উলামায়ে কেরাম সবসময় পাওয়া যায় না। এইরকম হজরতদেরকে আমাদেরকে কদর করা দরকার, কারণ শাইখুল হাদিস আল্লামা মনিরুদ্দিন সাহেবের মতো মানুষ যুগে যুগে আসে না, অনেক যুগ পরে পরে একজন আসে। অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন নামাজ সম্পর্কে। আমি আপনাদের সামনে পবিত্র কুরআনুল করিমের সূরাতুল হুদের 6 নম্বর আয়াত, হযরত রাসূলুল্লাহর একখানা হাদিসের সামান্য অংশ তেলাওয়াত করেছি। আমরা যে এখানের মধ্যে খাদিমুল কোরআন তাফসির কমিটির উদ্যোগে আজকে আয়োজিত শেষ দিনের মধ্যে কোরআনি নুরানি মজলিসের মধ্যে আমরা সবাই এসে বসতে পারছি, এই জন্য আমরা খুশি না বেজার? আরো জোরে বলতে হবে। যদি আমরা খুশি হয়ে থাকি তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে হৃদয়ের আবেগ উজাড় করে অবনত চিত্তে সবাই রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করে সবাই বলি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে সূরাতুল হুদের তেলাওয়াত করছি, 6 নম্বর আয়াত। এই আয়াতের মধ্যে আল্লাহ বলেন, পৃথিবীর মধ্যে যত বিচরণশীল প্রাণী আছে সকলের রিজিকের দায়িত্ব নিয়েছেন আল্লাহ তাআলা। আপনি আমার রিজিকের দায়িত্ব, যিনি রিজিক দেন, এই রিজিকের মালিক কে? হায়াতের মালিক কে? মৌতের মালিক কে? আল্লাহ। একথা আমাদেরকে বিশ্বাস করতে হবে। রিজিক কাকে বলা হয়? রিজিক বলা হয় পৃথিবীর মধ্যে যেই সমস্ত প্রাণীর ভিতরে জান আছে, রূহ আছে, প্রাণ আছে, এই সমস্ত প্রাণী আহার্য হিসাবে, খাদ্য হিসাবে যেগুলো গ্রহণ করে এবং এই খাদ্য গ্রহণ করার পরে তার ভিতরে শক্তি সামর্থ্য আসে, এটাকেই বলা হয় রিজিক। রিজিক হচ্ছে দুই প্রকার। এক নাম্বার হচ্ছে হালাল রিজিক, দুই নাম্বার হারাম রিজিক। হালাল রিজিক কাকে বলা হয়? শরীয়তের মধ্যে যেই পন্থা অবলম্বন করে আপনি উপার্জন করে যেই টাকা ইনকাম করবেন, যেই জীবিকা আপনি উপার্জন করবেন, এই জীবিকা এই টাকার মাধ্যমে কিনে যে আহার্য বা আহার খাদ্য গ্রহণ করবেন, এটাকেই বলা হয় হালাল রিজিক। পক্ষান্তরে শরীয়তের বিধান না মেনে অবৈধ পন্থা যে টাকা, যে রিজিক ইনকাম করা হয়, তাকেই বলা হয় হারাম রিজিক। আপনাদের বুঝে আসছেন হালাল রিজিক কাকে বলে, হারাম রিজিক কাকে বলে?
হালাল রিজিক ভক্ষণ করলে ইবাদত করতে মজা লাগে, আর হারাম রিজিক যখন আপনি ভক্ষণ করবেন ইবাদত করতে মজা লাগবে না। আমরা তো সারা দুনিয়ার মানুষে আলেম উলামা ওয়াজ করেন যে নামাজ পড়েন নামাজ পড়েন, কিন্তু এই শরীরের মধ্যে তো যে রক্ত মাংস আছে এগুলো তো হারাম খাইতে খাইতে আমাদের শরীরের মধ্যে সারা শরীর সারা দেহ আমাদের হারাম হয়ে গেছে। যার কারণে নামাজের কথা যখন ওয়াজ মাহফিলের মধ্যে বলেন তখন চেহারাটা মলিন হয়ে যায়, আর ভালো লাগে না। আলেম উলামা যখন হাতের মধ্যে ধরে বলেন ভাই নামাজ পড়েন আজান হয়ে গেছে, শুনলে অন্তরের মধ্যে খারাপ লাগে। এরকম হয় না আপনাদের? কেন হয়? কারণ আপনার শরীরের মধ্যে হারাম প্রবেশ করেছে, রক্ত হারাম, মাংস হারাম, গুস্ত হারাম। এই জন্য ইবাদত করতে মজা লাগে না, ইবাদতের কথা বললে আপনার খারাপ লাগে। দোয়া আমরা করি, কত দোয়া করি, কবুল হয় না কেন? এর জন্য আমরা হুজুরদেরকে গিয়ে জিজ্ঞাসা করি, হুজুর দোয়া তো করি অনেক, কবুল তো আর হয় না, কারণ কি? এক নাম্বার শর্ত হচ্ছে দোয়া কবুলের জন্য হালাল রিজিক আপনার পেটের মধ্যে দিতে হবে। দোয়া কবুলের এক নাম্বার শর্ত কি? হালাল রিজিক পেটের মধ্যে দিতে হবে। যার শরীরের মধ্যে এক ফোঁটা রক্ত হারাম থাকবে তার দোয়া, তার ইবাদত, তার বন্দিগি, তার নামাজ, তার রোজা আল্লাহ তাআলা কবুল করবেন না। হালাল হারাম গুরুত্ব আছে না নাই? আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ যে রিজিক গ্রহণ করেন, এই রিজিকের দায়িত্ব আল্লাহ তাআলা নিয়েছেন। পৃথিবীর কোনো মানুষের হাতে রিজিকের দায়িত্ব না। আল্লাহ বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। পৃথিবীর মধ্যে যত বিচরণশীল প্রাণী আছে সকলের রিজিকের দায়িত্ব আমি আল্লাহ নিজেই নিয়েছি। আল্লাহর উপর এই দায়িত্ব কেউ চাপায়া দেয় নাই যে হে আল্লাহ আপনি আমাদেরকে সৃষ্টি করছেন, আপনি আমাদেরকে রিজিক দিতে হবে। এই দায়িত্বটা আল্লাহ তাআলার উপর আমরা মাখলুক চাপিয়ে দেই নাই, বরং আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং তিনি নিজেই নিয়েছেন যে আমি তোমাদের রিজিক দাতা, আমি তোমাদের হায়াত দাতা, আমি তোমাদের মউত দাতা। এক কথা সর্বক্ষেত্রে আমি হচ্ছে তোমাদের মাবুদ, আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছি, তোমরা হালাল মেনে চলো, হারাম বর্জন করে চলো, ফলাফল হিসাবে তোমরা আল্লাহর তৈরি জান্নাতে যেতে পারবে। এই জন্য আমাদেরকে হালাল ভক্ষণ করতে হবে। আমরা তো রিজিকের জন্য কত বাটপারি, চিটারি, প্রতারণা, ধোঁকাবাজি করতেছি, ছয়কে নয়, নয়কে ছয় করতেছি এই রিজিকের জন্য, পেটের জন্য। অথচ রিজিকের জন্য কত টেনশন করি, কিন্তু এই রিজিকের জন্য টেনশন করলে কোনো কাজে আসবে না। কারণ আল্লাহ তাআলা তো আপনার জন্য রিজিক বাজেট করে রেখেছেন। আপনার জন্মের 50,000 বছর আগে আপনার রিজিক বাজেট পাস হয়ে গেছে।
সুতরাং এই রিজিকের জন্য টেনশন করবেন না। ইমাম সাহেব হুজুর নামাজের কথা বলে যে, ভাই নামাজ পড়েন। হুজুর নামাজ পড়বো তো ঠিক আছে, সময় তো আর পাই না। কেন সময় পান না? ক্ষেত খামারের মধ্যে কাজ করতে হয়, কৃষি কাজ করতে হয়, গাড়ি চালাইতে হয়, রিজিক উপার্জন, জীবিকা উপার্জন করতে হয়, ছেলে সন্তান, মেয়ে সন্তান, এদেরকে ভরণ পোষণ দিতে হয়, স্ত্রীকে পালতে হয়, এদের জীবিকা, এদের খাদ্য আমাকে উপার্জন করতে হয়, এর জন্য সময় পাই না নামাজ আদায় করার জন্য। রিজিক দেওয়ার মালিককে? আপনি কি সারাদিন চেষ্টা করে পারবেন রিজিক ইনকাম করতে? যদি আল্লাহ তাআলা তৌফিক না দেন, সম্ভব না। একটা পাখি যখন তার ঘর থেকে সকালবেলা বের হয়, ফজরের আজানের সময় পাখির কিচির মিচির আওয়াজ আমরা শুনি। এই পাখিটা সকাল থেকে ঘর থেকে যখন সকালবেলা বের হয়, তখন তার পেট কি ভরা থাকে নাকি ক্ষুধা অবস্থায় থাকে? খালি থাকে। এই অবস্থায় তার ঘর থেকে বের হয়। বের হওয়ার পরে সন্ধ্যাবেলা যখন আবার তার বাসার মধ্যে ফিরে, পেট কি খালি থাকে না ভরপুর অবস্থা থাকে? এই পাখিটার কি কোনো ব্যালেন্স আছে? ব্যাংক ব্যালেন্স আছে? ক্ষেত খামারি আছে? সকালবেলা সে খালি পেটে ঘর থেকে বের হয়েছে, বিকালবেলা সেই পেট ভরা অবস্থায় ঘরের মধ্যে ফিরেছে। এই পাখিটা কিসের জন্য তার এই অবস্থা হলো? কারণ সেই পাখি আল্লাহর উপর ভরসা করেছে যে আমার রিজিক দাতা হচ্ছে আল্লাহ, আমার কোনো টেনশন নাই। সুতরাং আল্লাহর উপর ভরসা করার কারণে সন্ধ্যা হতে হতে তার পেট ভরে গেছে। এই পাখি থেকে মানুষ শিক্ষা গ্রহণ করা দরকার। এই পাখিটা সন্ধ্যাবেলা, সকালবেলা ঘর থেকে খালি পেটে বের হলো, আমি তো আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা, সুতরাং আমি যদি আল্লাহর উপর ভরসা করি, আল্লাহ তো হতে পারে আসমান থেকেও আমার জন্য রিজিকের ফায়সালা করতে পারে। করতে পারে না? পারে। ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। এই আয়াতের ব্যাখ্যায় তাফসীরের মধ্যে আল্লামা ইমাম কুরতুবী রহমাতুল্লাহ আলাইহি ছোট্ট একটা সাহাবায়ে কেরামের ঘটনা উল্লেখ করেছেন। আল্লামা কুরতুবী রহমাতুল্লাহ তাফসীরে কুরতুবীর মধ্যে বলেন, আল্লাহ তাআলা যে বললেন ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, পৃথিবীর মধ্যে সমস্ত বিচরণশীল প্রাণীর রিজিকের দায়িত্ব আল্লাহ তাআলা নিয়েছেন। আল্লাহর এই ইমাম কুরতুবী বলেন যে হযরত রাসূলুল্লাহর দুইজন সাহাবী ছিলেন, একজনের নাম হচ্ছে আবু মুসা আশআরী, আরেকজনের নাম হচ্ছে আবু মালিক আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই দুইজন সাহাবীর অধীনে একদল একটা সাহাবীদের কাফেলা আল্লাহ রসুলের সাথে সাক্ষাৎ করার জন্য তারা অনেক দূর থেকে তারা রওনা দিয়ে রসুলের জন্য সাক্ষাতের জন্য তারা রওনা হয়েছে। তো তাদের সাথে তো এই আগেরকার যুগে তো আপনার সফর করতো 1 মাস, 2 মাস, 3 মাস চলে যাইত। তাদের সাথে খাদ্য পানীয় যা লাগতো সব কিছু থাকতো, এইরকমই সফর ছিল। নাকি আগে গাড়ি ছিল? 6 ঘন্টা এখন সৌদি আরব যাওয়া যায়, এইরকম ব্যবস্থা আগে ছিল না? 6 মাস লাগতো? আওয়াজ দিয়ে বলেন না, 6 মাস লাগতো। তো তাদের সাথে যে খাবারের যে বস্তুগুলো ছিল এগুলো শেষ হয়ে গেছে।
শেষ হয়ে যাওয়ার পরে তারা সবাই পরামর্শ করলো যে রসুলুল্লাহর দরবারে একটা খোঁজ খবর পাঠানো দরকার যে আমাদের খাদ্য শেষ হয়ে গেছে, খাদ্য তো ব্যবস্থা করা দরকার। একজন সাহাবীকে তারা সবাই পরামর্শ করে নিযুক্ত করলো যে আপনি যান, গিয়ে বলেন রহমাতুল্লিল আলামিনের কাছে আমাদের খাদ্য শেষ হয়ে গেছে, তিনি যেন আমাদের জন্য খাদ্যর ব্যবস্থা করেন। সাহাবী আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাজ দরবারের মধ্যে গেছেন। যাওয়ার পরে রসুলুল্লাহ ঘর থেকে তার কানের মধ্যে ভেসে আসলো, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। রাসূল কুরআন তেলাওয়াত করতেছেন, সূরাতুল হুদের 6 নম্বর আয়াত তেলাওয়াত করতেছেন। এই আয়াতটা শুনে সাহাবী মনে মনে ভাবতেছেন, আল্লাহ তাআলা তো বলেছেন যে রিজিকের দায়িত্ব আল্লাহ তাআলা নিয়েছেন, সুতরাং আমি রসুলকে কেন গিয়া বলবো যে রিজিক আমাদের জন্য খাদ্যের ব্যবস্থা করেন, সুতরাং আমি রসুলকে বলবো না। আল্লাহ তাআলা তো যেহেতু বলছেন যে পৃথিবীর মধ্যে সমস্ত মাখলুকাতের রিজিকের দায়িত্ব তিনি নিয়েছেন, সুতরাং আমি আল্লাহর উপর ভরসা করে আমি চলে যাই, আমি তো আশরাফুল মাখলুকাত, আমাদের রিজিকের ব্যবস্থা আল্লাহ তাআলা করবেন। এই বলে সাহাবী চলে গেল। গিয়ে তার সাথী সঙ্গীদেরকে বলতেছে যে আল্লাহ তাআলা রিজিকের ব্যবস্থা করবেন, আপনারা অপেক্ষা করেন। সাহাবায়ে কেরাম মনে করছে যে হয়তো এই ব্যক্তিকে তো আমরা রসুলের দরবারে পাঠাইছিলাম, মনে রসুলকে মনে গিয়ে সে বলছে, আর রসুল তাকে আশা দিয়েছে যে যাও তুমি, তোমাদের জন্য খাদ্য পাঠাইতেছে। এই কথা যখন সে বলল, সাহাবায়ে কেরাম তো এই মনেই হলো যে রসুল হয়তো আমাদের জন্য পাঠাইবেন। এমন কিছু সময়ের পর হঠাৎ দেখতেছে দুইজন ব্যক্তি একটা পাত্রের মধ্যে গোশত আর একটা পাত্রের মধ্যে রুটি নিয়ে উপস্থিত হয়ে গেছে। সুবহানাল্লাহ। আর আজ তখন সুবহানাল্লাহ। রুটি এবং গোশত যখন তাদের সামনে পেশ করা হলো যে এই নেন, আপনাদের জন্য রিজিকের ব্যবস্থা করা হয়েছে, আপনারা খান। সাহাবায়ে কেরাম মনে করছেন যে আল্লাহ রসুলই তো আমাদের জন্য পাঠাইছেন, কারণ আমরা তো আমাদের একজন বার্তা প্রেরক রসুলুল্লাহর দরবারে প্রেরণ করেছিলাম খাবার পাঠানোর জন্য, সে মনে হয় বলছে গিয়ে আর আমাদের জন্য খাদ্য রসুলুল্লাহ খাদ্য আমাদের জন্য পাঠিয়েছে। একথা তারা মনে করে সবাই খাইল। খাওয়া দাওয়া করার পরে অনেকগুলো খাদ্য বেঁচে গেল, রয়ে গেল। তখন সাহাবায়ে কেরাম পরামর্শ করলেন, যেভাবে আমাদের তাবলিগের মধ্যে এই নিয়মটা পাওয়া যায়, যে কোনো কাজ করতে গেলে পরামর্শ করে করা হয়। আপনারা যারা তাবলিগের মধ্যে গেছেন বুঝবেন। তো সাহাবায়ে কেরাম পরামর্শ করে এই খাদ্যগুলো কি করব, অতিরিক্ত খাদ্যগুলো বেঁচে গেল, এগুলো তো ফেলে দিলে নষ্ট হয়ে যাবে, আমরা আল্লাহ রসুলের দরবারে প্রেরণ করে দেই, রসুল গরিব অসহায় মিসকিনদের কাছে বিতরণ করে দিবেন, তারা খাইতে পারবে। এই বলে তারা সিদ্ধান্ত করে দুইজন লোক দিয়ে তারা রসুলুল্লাহর দরবারে খাদ্যগুলো প্রেরণ করলো। রসুলের দরবারে গিয়ে তারা বলতেছে, ওগো আল্লাহর নবী, আপনি তো আমাদের জন্য খাদ্য পাঠিয়েছিলেন, এই আমরা সবাই খাবার খেয়েছি, খাওয়ার পরে অতিরিক্ত এই খাবারগুলো রয়ে গেল, আপনি আপনার গরিব সাহাবী এবং অসহায় মিসকিনদের মধ্যে বিতরণ করে দেন, তারা খাইবে, তারা দোয়া করবে, খাবারগুলো নষ্ট করলে তো হ্যাঁ নষ্ট করা দরকার নাই। এই বলে যখন রাসূলুল্লাহকে তারা এই কথা বলতে লাগলো, রসুল আশ্চর্যান্বিত হয়ে গেলেন, কি বলতেছো তুমি, তোমাদের জন্য তো আমি কোনো খাদ্য পাঠাই নাই। তখন বিস্তারিত ঘটনা বলল যে আমরা তো একজন লোক আপনার কাছে প্রেরণ করেছিলাম, আর সে মনে হয় এইভাবে যখন তাকে বর্ণনা করা হইল আয়াত ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। এই আয়াত যখন সে শুনেছে এবং আল্লাহর উপর ভরসা করেছে, রসুল বলতেছেন, হ্যাঁ সাহাবায়ে কেরাম, তোমরা শুনে রাখো, এই সাহাবী আল্লাহর উপর ভরসা করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ তাআলা জান্নাত থেকে দুই ফেরেশতা দিয়ে রুটি এবং গোশত তোমাদেরকে আহার করিয়েছেন। সাহাবী কার উপর ভরসা করেছিল? আল্লাহ। আল্লাহর উপর ভরসা করার কারণে আল্লাহ তাআলা জান্নাত থেকে জান্নাতি খাবার প্রেরণ করে দিয়েছেন। নামাজ পড়ার কথা বললে, ইবাদত বন্দেগী করার কথা বললে আপনার উজর শেষ হয় না। দুনিয়ার কাজ কাম করতে হয়, ইনকাম করতে হয়, এই রকম আপনি দেন, কিন্তু আপনি এই রকম ওজর পেশ করেন, অথচ রিজিকের দায়িত্ব নিয়েছেন আল্লাহ। রিজিকের ব্যবস্থা কিভাবে করবেন আপনি বলতেও পারবেন না। এই জন্য আমাদেরকে আল্লাহর উপর ভরসা করতে হবে। আল্লাহর উপর যদি আমরা ভরসা করতে পারি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন হয়তো জান্নাতি পাবে, জান্নাত থেকে আপনার জন্য খাদ্য পাঠাইবেন। কারণ ইতিহাস খুঁজলে আমরা পাই যে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন তার কওম বনি ইসরাইলকে 40 বছর যাবত আল্লাহ তাআলা জান্নাতি খাবার খাওয়াইছেন। হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতি মাছ এবং রুটি প্রেরণ করে তাদেরকে খাওয়াইছেন। এটা আল্লাহ তাআলা পারেন যে আল্লাহ তাআলা তো জান্নাত থেকে পাঠাইতে পারেন, কুদরতিভাবে যে মানুষের রিজিকের ব্যবস্থা করতে পারেন। আমরা ইতিহাস খুঁজলে, কোরআন হাদিস গবেষণা করলে পাই, কিন্তু এটা আল্লাহ তাআলার নিয়ম না। নিয়ম হচ্ছে আল্লাহ তাআলা আপনার জন্য কর্মের ব্যবস্থা করেছেন, এই কর্মের মাধ্যমে আপনি নিজে রিজিক তালাশ করে নিজের রিজিকের ব্যবস্থা করেন। আর রিজিক কিভাবে ব্যবস্থা করবেন পদ্ধতি আপনাকে আল্লাহ তাআলা ব্যবস্থা করে দিয়েছেন। সুতরাং এই পদ্ধতি অবলম্বন করে আপনি হালাল রিজিক অন্বেষণ করবেন। হারাম রিজিক করার জন্য আল্লাহ তাআলা আপনাকে দুনিয়ার মধ্যে পাঠান নাই। এই জন্য আল্লাহর হাবিব বলেন যে আমরা যে দুনিয়ার মধ্যে রিজিক অন্বেষণ করি, তলাবু কাসবিল হালালি ফারিদাতুন বাদাল ফারিদা, নামাজ যেভাবে ফরজ, রোজা যেভাবে ফরজ, যাকাত যেভাবে ফরজ, ফরজ আদায় না করলে গুনাহ হবে, ঠিক তদ্রূপভাবে রিজিকও আপনি হালাল পন্থায় রিজিক অন্বেষণ করা আপনার উপর ফরজ। আপনাকে হালাল রিজিক অন্বেষণ করতে হবে, হালাল টাকা ইনকাম করতে হবে, হালালভাবে বৈধ পন্থায়, শরীয়তের বৈধ পন্থায় যদি আপনি রিজিক অন্বেষণ করে খান, দেখবেন আপনার ইবাদত করতে মজা লাগবে, আপনার সংসারের মধ্যে বরকত হবে, আপনার আয়ুকাল বৃদ্ধি হবে, আল্লাহ তাআলা আপনার সব দিক দিয়ে বরকত দিবেন, আপনি শান্তি অনুভব করবেন, দুনিয়ার মধ্যে থেকে আপনি জান্নাতি শান্তি অনুভব করতে পারবেন। এই জন্য আমাদেরকে হালাল ইনকাম করতে হবে নাকি হারাম ইনকাম করতে হবে? হালাল ইনকাম করতে হবে, হালাল ইনকাম করতে হবে, হারামকে বর্জন করতে হবে। আল্লাহ রসুল বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম, যে ব্যক্তির পেটের মধ্যে, যার শরীরের মধ্যে এক ফোঁটা রক্ত হারাম থাকবে, ওই ব্যক্তির শরীর কোনোদিন জান্নাতের মধ্যে প্রবেশ করবে না। জান্নাতের মধ্যে প্রবেশ করতে গেলে শরীরটাকে হালাল রাখতে হবে, শরীরটাকে পাক রাখতে হবে। এই শরীর কিভাবে পাক থাকবে? হালাল উপার্জন, হালাল রিজিক যখন আপনি অন্বেষণ করবেন, নিজের পেটের মধ্যে ঢুকাইবেন, হালাল যখন খাইবেন, তখনই আপনি জান্নাতি যেতে পারবেন। আল্লাহ রসুলের হাদিস কি মিথ্যা হবে? লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম, হারাম ভক্ষণকারীর শরীর কোনোদিন জান্নাতে যাবে না। এখন আপনি আমার নিজের মেধা, নিজের বিবেককে কাজে লাগিয়ে দেখেন, শরীরের মধ্যে কত হারাম ঢুকাইছি, শরীরের মধ্যে কত অবৈধ পন্থা ইনকাম করে, ছয়কে নয়, বাটপারি, সিটারি, ধোঁকাবাজি, প্রতারণা করে কত টাকা ইনকাম করে নিজের শরীরের মধ্যে ঢুকাইছি। নামাজ কিভাবে কবুল হবে, রোজা কিভাবে কবুল হবে, দোয়া কিভাবে কবুল হবে? নিজেই চিন্তা করেন যে আমার শরীরের মধ্যে যে হারাম আছে, এই হারাম নিয়ে কি আমি জান্নাতে যেতে পারবো নাকি জাহান্নামে জ্বলতে হবে? এটা আপনি নিজেই নিজের বিবেক দিয়ে কাজে লাগান। যদি কাজে লাগাইতে পারেন, তাহলে আপনি যদি আল্লাহ তাআলার কাছে তওবা করেন যে আমি, হে আল্লাহ, আমি তো বাকি দিনগুলোতে আগে আমি হারাম উপার্জন করে নিজের পেটের মধ্যে হারাম ঢুকাইছি, এখন থেকে আর আমি হারাম খাবো না, হালাল পন্থা আমি অবলম্বন করে নিজের পেটের মধ্যে হালাল রিজিক অন্বেষণ করবো, নিজের পেটের মধ্যে হালাল খাবার ঢুকাইবো, এইরকম যদি তওবা করতে পারেন, আল্লাহ তাআলা আপনাকে মাফ করবেন। আস্তে আস্তে আপনার শরীরের মধ্যে যে রক্ত আছে, হারাম রক্ত আছে, হারাম যে রক্ত গুস্ত আছে, সব কিছু আস্তে আস্তে আল্লাহ তাআলা তওবা করলে এগুলো থেকে আপনাকে পুরা দেহটাকে পুত পবিত্র করে দিবেন। এই জন্য আল্লাহ তাআলার কাছে তওবা করেন, তওবা করেন যে আল্লাহ, আপনি আমাকে হালাল রিজিক অন্বেষণ করার তৌফিক দেন, হারাম থেকে আপনি আমাকে হেফাজত করেন, হারাম থেকে হেফাজত করেন। হ্যাঁ, ইবাদত বন্দেগী কবুল হবে না যদি আপনার পেটের মধ্যে হারাম যায়। এই জন্য আপনি আমাকে সতর্ক থাকতে হবে। ভালো, যদিও কষ্ট হয়, কম টাকা ইনকাম করেন, কম টাকা ইনকাম করেন, এরপরে একটার 1 টাকা যদি আপনি হারাম হালাল পন্থায় অর্জন করতে পারেন, তাহলে 1000 টাকা ইনকাম করলে যে আপনার লাভ হবে, যে ফায়দা হবে, যে উপকার হবে, আপনি 1 টাকা ইনকাম করলে এর চেয়ে 1000 টাকার চাইতে 1 টাকা ইনকাম করলে আপনার আরো এর চাইতে বেশি উপকার হবে। হয়তো আপনি বাহ্যিক দিকে বাহ্যিকভাবে বুঝবেন না, বুঝবেন যে হারাম পন্থায় আমি হাজার হাজার টাকা ইনকাম করতেছি, সুদ ঘুষ দুর্নীতি করে, হ্যাঁ, আমি তো গাড়ি বাড়ি নারী সব কিছু করে ফেলেছি, এইরকম আপনি বাহ্যিকভাবে দেখবেন। কিন্তু যারা কোটি কোটি টাকা দুর্নীতি করে, সুদ খেয়ে, ঘুষ খেয়ে, ধোঁকাবাজি, প্রতারণা করে তারা করেছে, ঘর বাড়ি গাড়ি নারী সব করেছে, তাদেরকে গিয়ে জিজ্ঞাসা করেন, ভাই শান্তিতে আসনি? বলবে না, আমি শান্তিতে মধ্যে শান্তিতে নাই, শান্তিতে নাই বলবে। কেন শান্তি নাই? তার কি টাকার কম আছে? গাড়ি বাড়ির কম আছে? কেন শান্তি নাই? কারণ শান্তি রব্বুল আলামিনের পক্ষ থেকে আসে। শান্তি কার পক্ষ থেকে আসে? আওয়াজ দিয়ে বলেন, কার পক্ষ থেকে শান্তি আসে? তা আপনি আমার রিজিকের মালিক কে? হায়াতের মালিক কে? মৌতের মালিক কে? আল্লাহ তাআলা আপনি আমাকে রিজিকের ব্যবস্থা করে দিবেন। ভরসা কার উপর করতে হবে? আল্লাহ তাআলা যেন আমাদেরকে হালাল রিজিক অন্বেষণ করার তৌফিক দান করেন, হারাম থেকে হেফাজত করেন। আল্লাহ তাআলা যেন এই মজমাকে কবুল করেন। সবাই বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।